হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বিথি চলে আসলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য বিএডের ম্যাক্রো টিচিংয়ের একটা পার্ট নিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছ, প্রথমে চারিদিকে খাতাটাকে দাগ টেনে নিতে হবে, আর বাঁদিকে তোমার লিখতে হবে বিদ্যালয়ের নাম, তারপর লিখতে হবে শ্রেণী, বিভাগ, তারিখ, সময় আর শিক্ষিকার নাম। এখানে আমি আমারটা লিখে নিয়েছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরাও ভালো লিখতে পারবে। আর ডান দিকে লিখতে হবে বিষয়, ইতিহাস লিখেছি, একক হচ্ছে ভারতীয় উপমহাদেশের আদিম যুগ। তারপরে উপ এককগুলো লিখে নিয়েছি পরপর। আদিম মানুষের নানা দিক, পাথরের যুগ, হাতিয়ার ও জীবনযাত্রা। তারপর লিখতে হবে আজকের পাঠ বলে 1 নম্বর পাঠ বলে আদিম মানুষের নানা কথা ও নানা দিক। তারপর এখানে লিখতে হবে শিক্ষণের লক্ষ্য ও উদ্দেশ্য। প্রথমটাতে লিখতে হবে স্মরণ করা। এখানে দুটো প্রশ্ন করতে হবে তথ্যগত থেকে, আদিম মানুষ দেখতে কেমন ছিল? 2 নম্বর কোশ্চেন, আদিম মানুষ কোথায় বসবাস করত? 2 নম্বর হচ্ছে অনুধাবন করা, আদিম মানুষ কেন দলবদ্ধভাবে বাস করত? আদিম মানুষ কেন কাঁচা মাংস খেত? এটা ধারণাগত প্রশ্ন। 3 নম্বরে বন্ধুরা দেখতে পাচ্ছ যে পদ্ধতিগতভাবে প্রয়োগগত প্রশ্ন করতে হবে, তাই এখানে লিখে নিয়েছি আমি প্রয়োগগত ধারণা। তো শিক্ষার্থী আদিম মানুষের প্রকারভেদগুলি ব্যাখ্যা করতে পারবে, এর থেকে মানুষ হওয়ার বৈশিষ্ট্যগুলি ভালো করে বলতে পারবে। এটা হচ্ছে পদ্ধতিগত বা প্রয়োগ করা। তারপর আসছে বিশ্লেষণ। শিক্ষার্থীরা বুদ্ধিমান মানুষ বৈশিষ্ট্যগুলি বিশ্লেষণ করতে পারবে, এটা হচ্ছে ধারণাগত। তারপরে আসবে হচ্ছে এক এক করে তোমরা দেখে নাও, আমি যেভাবে করেছি এইভাবে তোমরা করলে তোমাদেরই সুবিধা হবে। তো তারপরে অধিজ্ঞান থেকে একটা প্রশ্ন করতে হবে যেটা বিশ্লেষণের ওপর ভিত্তি করে, আর লাস্টে একটা করতে হবে মূল্যায়ন আর একটা সৃজন। এখানে দেখতে পাচ্ছ মূল্যায়নের প্রশ্নটা তোমাদেরকে দেখাচ্ছি। হোমো হ্যাবিলেন্স বা দক্ষ মানুষ বা হোমো সেপিয়েন্স বা বুদ্ধিমান মানুষের মধ্যে শিক্ষার্থীরা পার্থক্য করতে পারবে, এটা হচ্ছে মূল্যায়নের প্রশ্ন। তো বন্ধুরা এইরকম করে দেখে নিয়েছো। তারপরে হচ্ছে বর্তমান পাঠের প্রেক্ষিতে বিশ্লেষণ। এখানে চারটে প্রশ্ন, আদিম মানুষ কিসের মতো দেখতে ছিল, আদিম মানুষ কি খেত, তারা কি কোথায় বসবাস করত, আদিম মানুষ কিসের পোশাক পরতো, হয়ে গেল। শিক্ষণ সহায়ক উপকরণ, এখানে সাধারণ উপকরণ আর বিশেষ উপকরণ। সাধারণ উপকরণ লাগবে পুস্তক, চক, ডাস্টার, বোর্ড, এই সমস্ত কিছু। আর বিশেষ উপকরণের চার্ট, মডেল, এই সমস্ত কিছু। তো এইটার মধ্যে আমি একটা চার্ট টানাবো, ওই জন্য আমি চার্ট লিখে দিয়েছি। তারপর আসছে শিক্ষণ ক্ষেত্র আর প্রাসঙ্গিক কৌশল। এখানে প্রথম পর্যায়ে লিখতে হবে আদিম মানুষের কথা, তারপরে তোমার পয়েন্টসটা দেখাতে হবে। এখানে আদিম মানুষ সম্পর্কে একটু কিছু লিখতে হবে তোমাকে। একটু কিছু লেখার পর তোমাকে তারপরে সেটাকে এক্সপ্লেন করতে হবে।
তো দেখো এইভাবে করে দিয়েছি। আর আমি বোর্ডটাকে যেভাবে ব্যবহার করেছি সেইটুকু আমি এই ব্ল্যাক পেপারের মাধ্যমে একটুখানি দেখানোর চেষ্টা করেছি। আর নিচে হচ্ছে প্রশ্নকরণ করতে হবে, যেটুকু আমি এখানে পড়ালাম সেটুকুর ওপরে একটু প্রশ্ন করতে হবে। সেটা হচ্ছে আদিম মানুষ দেখতে কেমন ছিল, আদিম মানুষ কী খেত। তো হয়ে গেল প্রথম যেই একটা পার্ট, যে পর্যায়টা, সেটা কিন্তু আমার স্টুডেন্টদের সঙ্গে ইন্ট্রোডাকশন প্লাস আমার এখানে প্রথম যেই চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেল। তো তোমরাও এই আমি যেভাবে শেয়ার করলাম তোমরাও সেমভাবে করবে, কোনো অসুবিধা হবে না। আর এটা হচ্ছে আমাদের ইউনিয়ন খ্রিস্টান ট্রেনিং কলেজের বিএড যারা করছো তাদের খুবই উপকার হবে। তো প্রত্যেকে ভালো করে দেখে নাও যে কিভাবে করবে। আমি প্রত্যেকটা ক্লাসের দেওয়ার চেষ্টা করব। দেখো প্রত্যেকটা ক্লাস আমার লেখা যখন হয়ে যাবে তখন আমি প্রত্যেকটা ক্লাস তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে তোমরা প্রত্যেকটা ক্লাস করবে। এখানে চলে এসেছে দ্বিতীয় পর্যায়, এপ থেকে মানুষ। লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীর স্থলভাগ ছিল ঘন জঙ্গলে ঢাকা। এইরকম একটি ঘন জঙ্গল হলো আফ্রিকা মহাদেশের পূর্ব অংশের জঙ্গল। ওইখানে বসবাস করত এক ধরনের বানর। এদের আকার ছিল না, এদের বলা হতো এপ। এরা গাছে গাছে ঘুরে বেড়াতো। তারপর ধীরে ধীরে আবহাওয়ার পরিবর্তনের মাধ্যমে এদেরও পরিবর্তন হতে শুরু করে। গাছপালা ধীরে ধীরে কমতে থাকে, তাই তারা খাবারের খোঁজ করার জন্য বনে জঙ্গলে যেখানে সেখানে ঘুরে বেড়াতে থাকে। তো এইভাবে ক্রম পরিবর্তনের মাধ্যমে এপ থেকে মানুষের সৃষ্টি হয়েছে। আমি সবটা এখানে পড়লাম না, তোমরা একটু জুম করে দেখে নিও। তারপরে এই সাইডে লিখতে হবে বিষয়টি আলোচনা পদ্ধতির মাধ্যমে বোর্ডে লিখনের মাধ্যমে শিক্ষার্থীদের বোঝানো হয়েছে। বোর্ডের ব্যবহারে লিখবে দক্ষ মানুষ, হোমোসেপিয়েন্স, হোমো ইরেকটাস, এই সমস্ত কিছু লিখলাম বোর্ডে। তারপরে আমি দুটো একটা কোশ্চেন করব। এপ কাদের বলা হতো? আদিম মানুষের খাবার ও বাসস্থানের সংকট দেখা দিয়েছিল, কারণ কেন দেখা দিয়েছিল সেটাও কিন্তু এক্সপ্লেন করতে হবে। স্টুডেন্টরা যদি না বলতে পারে সেটাও কিন্তু তোমাকে এক্সপ্লেন করতে হবে। তো এই গেল হচ্ছে 2 নম্বর পর্যায়। এবার আসছি আমি 3 নম্বর পর্যায়ে। তো এখানে দেখতে পাচ্ছ তৃতীয় পর্যায় আদিম মানুষের বিভাজন। খুব পুরনো সময়ে এর মানুষগুলো আদিম মানুষের কথাটি ব্যবহার করা হয়েছে। সবথেকে আদিম মানুষের পুরনো খোঁজ পাওয়া গেছে আফ্রিকাতে। তো বাকিটা তোমরা পড়ে নিও, আমি একটুখানি পড়ে দিচ্ছি। বাকি ডান সাইডেও সেমভাবে লিখতে হবে। তারপরে অস্ট্রালোপিথেকাস এপ থেকে মানুষ হওয়া, হোমো হ্যাবিলিস দক্ষ মানুষ, হোমো ইরেকটাস সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ, হোমোসেপিয়েন্স বুদ্ধিমান মানুষ। তো এইটা আমি ভাবছি মডেল করব। এখানে আবার মডেলের মাধ্যমে আমি ওদেরকে দেখানোর চেষ্টা করব আর্ট পেপারে। যদি সেটা করা কমপ্লিট হয়ে যায় তোমাদের সঙ্গে আবারও শেয়ার করব। তো বোর্ডের মাধ্যমে এখানে কিছু একটা লিখেছি, কিন্তু ঠিকঠাক বোঝা যাচ্ছে না, তো আমার মনে হয় এটা পেন্সিল দিয়ে লিখতে হবে, সবাই সেটা পেন্সিল দিয়েই লিখো। আর লাস্টে প্রশ্ন করেছি, দেখো থার্ড পেজে প্রশ্ন করেছি হোমো হ্যাবিলিস কাকে বলে, সবথেকে পুরনো আদিম মানুষ কোথায় পাওয়া গেছে, সেই কোশ্চেনের অ্যান্সার দেবে স্টুডেন্টরা। তো তারপরে চলে আসবে মূল্যায়ন। পাঠের শেষে শিক্ষার্থীদের দক্ষতা বোঝার জন্য বা আমি কতটা পড়াতে পারলাম সেটা মূল্যায়ন করার জন্য আমাকে কিছু প্রশ্ন স্টুডেন্টদের করতে হবে। এখানে কেবলমাত্র সহজ প্রশ্নই থাকবে না, একটুখানি মডারেট প্রশ্নও থাকবে। কোন মানুষ প্রথম পাথরকে, কোন মানুষ প্রথম হাতিয়ার হিসেবে নিয়েছে, এখানে উত্তর তো তারা দেবে, স্টুডেন্টরা দেবে। আদিম মানুষ কোথায় বসবাস করত, এর থেকে মানুষ হওয়ার কয়েকটি ভাগ ছিল, সেই ভাগগুলো বলবে। আর হোমিনিড কি সেটা বলবে। তো লাস্টে দুর্বলতা, এখানে দুর্বলতা দেখা যায় না, তোমরা চাইবে খুব কম দুর্বলতা দেখানোর জন্য, তাহলে খুব তোমার টিচিংটা হচ্ছে খুব ভালো হয়েছে এরকম দেখাবে। তো আজকের ব্লগ এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।